আছো প্লিজ একটু জোরে হাততালি হয়ে যাক। Thank you so much. ডেকে নিচ্ছি শর্মিষ্ঠা দেব, ইন্দ্রাণী সাহা, মৌটুসী বণিক। ডেকে নিচ্ছি অনুষ্কা চক্রবর্তী ম্যাডামকে। She is a well-known actress for famous movie like Hira Lal, Binoy Badal Dinesh, and lots more. Please welcome the gorgeous, the beautiful lady in the stage. I would request Amir Kumar Das, Madhuchanda Datta Chaudhary and Indrani Bhattacharjee. Please come to the stage. I would love to invite on stage the most promising actor, the most handsome and the most, কি বলবো, সবাই চোখে পড়ার মতন অর্ক বাবু, অর্কপ্রভ ভট্টাচার্য। Please welcome Arka. আমাদের আজকের যে ছবি স্ক্রিনিং হবে, এখানে উনি অভিনয় করেছেন। মহুলকে ডেকে নিচ্ছি, অমিরকে ডেকে নিচ্ছি, মধুচন্দা দত্ত চৌধুরীকে ডেকে নিচ্ছি। Rajesh Roy, please welcome on stage Rajesh Roy. He is a director and he has been participating in the South Assam Film Festival. I would request Hiro Pal, Sagarika Das Saha and Aloka Dev.
I would also request Rajdeep Sarkar, actor, অনেক রকমেরই বই করেছেন, বাট ওনার আমার প্রিয় ছবি শিবপুর, বব বিশ্বাস অ্যান্ড অনেক প্রতিদ্বন্দ্বী ডেফিনেটলি। আসুন sir, welcome, welcome to Silchar. অরুন্ধতিকে ডেকে নিচ্ছি, মানসী নন্দী, রঞ্জিতা সিনহা। দীপ্তিমান পুরকায়স্থ ও লিপি চন্দ্রকে ডাকছি, মঞ্চে ডাকছি। ডেকে নিচ্ছি অভিজিৎ শ্রীদাসকে। ও ওকে ওকে, উনি এখনো পৌঁছননি, চলে আসবেন। তো জোরে হাততালি হয়ে যাক এই পাঁচজনের জন্য। লাস্ট ইয়ারও হয়েছিল, আমি আমি ছিলাম, বাট এবারের আপনাদের যে ড্রেস কস্টিউম পরে এসছেন, Oh, that's great. It's sponsored by our own Nahata Textile of Silchar. জোরে হাততালি হয়ে যাক। দীপ্তিমান চলে আসো, দারুণ লাগছে। শর্মিষ্ঠা, এই আইডিয়াটার জন্য কিন্তু তোমাকে আমি বলবো। জোরে হাততালি হয়ে যাক।
সাউথ আসাম ফিল্ম ফেস্টিভ্যাল আপনারা দেখতে পাচ্ছেন শিলচর থেকে।
আমি এক এক করে বলবো কিছু বলার জন্য। প্রথম দাদার কাছে চলে যাচ্ছি।
কিছুই বলার নেই। আমি প্রথম শিলচরে, not only Silchar, প্রথম আসামে এসেছি। So thank you for having me and thank you for having my film too.
অসংখ্য ধন্যবাদ সকলকে আমাকে এখানে নিয়ে আসার জন্য। শর্মিষ্ঠা দি, সুমনা আন্টি, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমারও প্রথমবার শিলচরে, এবং এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যর একটি জায়গাতে এসে সেখানে বাংলা ছবিকে সেলিব্রেট করা, এর থেকে আনন্দের আর আমাদের জন্য কিছু হতে পারে না। আপনারা সবাই এসেছেন, আমাদের ছবিগুলো আমরা যেগুলো কষ্ট করে করি বাংলা ইন্ডাস্ট্রিতে, সেগুলো আপনারা সময় নিয়ে দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন, এবং আশা করছি প্রত্যেকবার আরো আরো ভালো বাংলা ছবি এখানে আসবে এবং আপনারা সাপোর্ট করবেন, এইটুকুই চাই আমরা। Thank you, ধন্যবাদ।
সৌরভের জন্য একটা কথা বলবো, পুরো শিলচরবাসীদের তরফ থেকে আমি বলছি, হার্টেস্ট কংগ্রেচুলেশন বিয়ের জন্য। আপনার ইউটিউবে হয়নি, আর এবার মিস্টার মানে মিসেস এর মিস্টার হয়ে আপনি চলে এলেন। মানে ইউটিউবে এত ভাইরাল হয়েছে, অ্যান্ড your that post যেটা ছিল মালা বদনের, এভরিথিং ওয়াজ কি বলবো টু the power extend, খুব বেশি ভালো লেগেছে। তো মিউজিক ভিডিও, হ্যাঁ আজকে কিন্তু লাস্টে কিন্তু ডান্স করতে হবে সেম স্টাইলে। তো বিয়ের পর কেমন লাগছে বউ ছাড়া এখানে মানে এলেন?
ওই নাচটা কন্টিনিউ হয়েছে এখন বউয়ের তালে। তবে সত্যি কথা বলতে এখানে এসে প্রচন্ড ভালো লাগছে, এবং আগের বছরও আমার আসার কথা ছিল, যেটা ইনঅগুরাল ইয়ার ছিল, তো সেই ক্ষেত্রে আমি আসতে পারিনি। আমার এখন যে আমার বউ তখন ছিল না, সে এসেছিল, এবং আমি খুবই দুঃখিত আগেরবার আসতে পারিনি, অসুস্থ ছিলাম। তার আগের দিন আমি কোথা থেকে একটা ফিরেও ছিলাম, আমার মনে আছে, রাইট? তো সেক্ষেত্রেই আসতে পারিনি, না হলে তো প্রথম বছরই আসতে পারতাম। এই বছর এসে প্রচন্ড ভালো লাগছে। আমি শর্মিষ্ঠা দিকে বলবো, তোমার কেমন লাগছে এই আমাকে এখানে দেখে?
কেমন কেমন লাগতে পারে বলো? ভালো লাগে বলেই মানে ডাকলাম, আসলে তাই তো।
এইটা আমি জানি না অনেকে জানে কি না, শর্মিষ্ঠাদির সঙ্গে কিন্তু আমার একটা কাজও হয়েছে, আর সেটা হয়তো খুব শীঘ্রই রিলিজ করবে। তো শর্মিষ্ঠাদির সঙ্গে আলাপটা সেখান থেকেই, এবং তারপরেই আমার কাছে এই ফোন কলটা। এই এই ফিল্ম ফেস্টিভ্যালের ব্যাপারে আমি আগের বছরই জানতাম, তবে এইবার আসতেই হতো। অবভিয়াসলি সুমনা দিও আমায় ফোন করেছিল, শর্মিষ্ঠা দিও আমায় ফোন করেছিল, এবং এই প্রথমবার আমি শিলচরে এলাম। এবং সত্যি কথা বলতে এই এরকম ফেস্টিভ্যাল যেখানে বাংলা ছবিকে সেলিব্রেট করা হয়, সেরম জায়গায় যেতে বরাবরই ভালো লাগে, এবং সেখানে যখন তোমার ছবিও দেখানো হচ্ছে, তো সেইটা মনে হয় যে আমি যে কাজটা করছি সেটা আরো অনেক জায়গায় পৌঁছে যাচ্ছে এবং আরো অনেক জায়গার মানুষ দেখতে পাচ্ছে। তো সেই ক্ষেত্রে thank you so very much শর্মিষ্ঠাদি এত সুন্দর একটা প্রয়াসের জন্য, এবং আশা করব বছরের পর বছর এটা করতে থাকো, এবং আমি কথা দিচ্ছি আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডার না হলেও আসবো। Thank you, thank you.
Thank you so much. চলে যাচ্ছি the most handsome হাঙ্গের কাছে। আপনার তো অনেক, হ্যাঁ তো না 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 বলছি কথা আছে, হ্যাঁ না ইনসাফি না, আমি বলে দিচ্ছি শর্মিষ্ঠাকে তুমি সব দিকে কাটছো। হ্যাঁ সবাই সুন্দর সত্যি, হ্যাঁ মানে পুরো না। সৌরভকে বলে আমি হঠাৎ আমি ব্যাক স্টেজে গিয়ে চিন্তা করলাম যে কিছুদিন আগে তো বিয়ে হয়ে গেল, আবার বেশি হ্যান্ডসাম হাংটাং বলে লাভ নেই। এই ভদ্রলোক বিবাহিত কিনা আমি জানি না।
বলছি পৃথিবীতে এই প্রথম আমি বিয়ে করেছি, সবাই একটু হাততালি দিক, এর আগে কেউ করেনি কোনোদিন। হ্যাঁ বল, পুরুষের চোখে, একটু বয়স্ক পুরুষের চোখে। হ্যাঁ thank you. আমি এতদিন আয়নায় মন দিয়ে দেখিনি, এইবার দেখা শুরু করবো। Handsome hunk.
Thank you sir. আচ্ছা, এই রে, এটা কমপ্লিমেন্ট হিসেবে নেবো তো? এনিওয়ে, নাহাটা টেক্সটাইলকে অনেক অনেক ধন্যবাদ পাঞ্জাবিটা অনেক বড় করে বানানোর জন্য। তার কারণ হাঁটুটা কাঁপছে তো, এরকম বিদ্বজ্জনদের মধ্যে আমি উপস্থিত হয়েছি, তো একটু টেনশন কাজ করছে। যাই হোক, শর্মিষ্ঠা দি, অ্যাজ ইউজুয়াল তোমাকে প্রত্যেকবারের মতন ধন্যবাদ জানাচ্ছি। তুমি আমাকে আবার একটা সুযোগ করে দিয়েছো শিলচরের বুকে, মানে বাংলা ফিল্মকে আবার একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য, আমাকে ভরসা করার জন্য thank you so much. Udbastu টিমকে পেতে পারি এখানে? দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না? আরে লাভলি, জোরে হাততালি হোক উদ্বাস্তু টিমের জন্য।
আচ্ছা, শর্মিষ্ঠাদির একটা ছবি এখানে ফার্স্ট স্ক্রিনিং করা হবে আজকে, উদ্বাস্তু, সেখানে আমিও একটা ছোটখাটো পার্ট পার্টে অভিনয় করেছি। তো আপনারা প্রত্যেকে দেখুন ছবিটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। সিলেট রেফারেন্ডামের ওপর বেস করে ছবিটা বানানো হয়েছে। আর এখানে সবাই উপস্থিত রয়েছে মঞ্চে এবং অডিয়েন্সের মধ্যে আমি দেখতে পাচ্ছি সুমনাদি আছে, খুশি আছে, আমার পরিচিত সবাই। তো সবাইকে আমার অনেক অনেক আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, প্রণাম। সবাই খুব ভালো থাকো, বাংলা সিনেমাকে বাঁচাতেই হবে, ঠিক আছে? ধন্যবাদ।
ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। আপনার থেকে দুটো কথা শুনে নিন।
নমস্কার, শিলচরে প্রথমবার এলাম। শর্মিষ্ঠার সাথে এর আগে বেশ কয়েকটি প্রজেক্টে কাজ করার সুযোগ হয়েছে এবং শর্মিষ্ঠা, অভিজিৎ দা is like extended family. তো ওদের মুখে বারবার শিলচরের কথা শুনেছি এবং খুব ইন্টারেস্ট ছিল এবং এইখানে এসে সত্যি খুব ভালো লাগছে। এবং শর্মিষ্ঠাকে আমি সাধুবাদ জানাই যে এত সুন্দর একটা প্রয়াস, যেখানে বাংলা সিনেমাকে এইভাবে একটা মঞ্চ দেওয়া হচ্ছে এবং শিলচর, আসামের শিলচরের বুকে। তো আমি আমার তরফ থেকে আমার বেস্ট উইশেস জানাই যেন এই অনুষ্ঠান, এই সাউথ আসাম ফিল্ম ফেস্টিভ্যাল আরও বছরের পর বছর এগিয়ে যাক এবং নতুনভাবে আরও ভালো ভালো বাংলা সিনেমাকে নিয়ে আসুক। ধন্যবাদ।
অশেষ অশেষ ধন্যবাদ আপনাদের সবাইকে। Thank you so much. Sharmistha কিছু বলবেন?
আমি সুমনাদি আর খুশিকে মঞ্চে এহসাস কাঞ্জিলাল, এহসাস কাঞ্জিলালের একবার একটি ছোট ছবিতে পার্টিসিপেট, ছোট ছবি পার্টিসিপেট করছে এই ফিল্ম ফেস্টিভ্যালে। না, তুমি বসে থাকো এহসাস আয়রে। এহসাসের একটি ছবি রেড not, যে ছবিটি বিদেশেও অনেক অনেক স্বীকৃতি পেয়েছে, সেই ছবিটি আমাদের এই সাউথ আসাম ফিল্ম ফেস্টিভ্যালে পার্টিসিপেট করছে। খুশির ছবি, আপনারা খুশিকে আশীর্বাদ করবেন যাতে ও অনেক বড় বড় ছবি বানাতে পারে। এবং ইচ্ছে ডানার পক্ষ থেকে আমি মহল ও লিপিকে বলছি এহসাসকে একটি ছোট্ট শুভেচ্ছা দেওয়ার জন্য। বলবে না? আচ্ছা ঠিক আছে, আপনারা বড়রা যারা আছেন আশীর্বাদ করবেন যাতে খুশির ছবি আরো আরো অনেক স্বীকৃতি পায়, খুশি যেন অনেক বড় একজন নির্দেশক হতে পারে, সেই আশীর্বাদ নিশ্চয়ই রাখবেন।
আমার ছোট ছবি নয়, ডকুমেন্টারি একটা দেখানো হবে সোনাগাছির ওপর, যেটা আমি বানিয়েছি। এখনো ফেস্টিভ্যাল রানে রয়েছে and I am very very glad, আমার মাও সামনে রয়েছে, I am very very glad কি ওটা আবার এখানেও দেখানো হচ্ছে। Thank you.
Thank you so much.